আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি সেই ঐতিহ্যবাহী নাটোর তেবারিয়া হাটে। তো আমার ক্যামেরার সামনে যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন এগুলো ইন টোটাল বাচ্চা আমাদের রুবেল ভাইয়ের। তো রুবেল ভাই বরাবরের মতোই সারা বাংলাদেশেই অনলাইনে বাচ্চাগুলো বিক্রি করে এবং নাটোর তেবারিয়া হাটেও বিক্রি করে। তো আপনারা চাইলে নাটোর তেবারিয়া হাটে এসে দেখে শুনে ছাগল কিনতে পারবেন। সময় স্বল্পতার কারণে আপনারা অনলাইনে রুবেল ভাইয়ের কাছ থেকে অর্ডার করে ছাগল কিনতে পারবেন। রুবেল ভাই, কত পিস বাচ্চা আছে?
ছাগল আছে মোটামুটি 18-19 পিস ভাই।
18-19 পিস।
জি, 01751362725।
আচ্ছা, আপনার নাম্বারটা শেয়ার করে দেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটি আছে ভাই।
আচ্ছা, কিছু বাচ্চা আমাদের দর্শকদের যদি দাম বলে দেন তো দেখি।
অবশ্যই।
এই যে রুবেল ভাইয়ের কালেকশনগুলো দেখানো হচ্ছে, রুবেল ভাইয়ের কালেকশনগুলো দেখানো হচ্ছে। এই যে রুবেল ভাই, প্রথমেই একটা বাচ্চা দেখানো হচ্ছে, হ্যাঁ, পাঠার বাচ্চা।
তোতাপুরি একটা পাঠার বাচ্চা। জি, এটার দাম চাচ্ছি 22,500।
এটার দাম কেমন চাচ্ছেন ভাই? 22,500।
জি,
ঠিক আছে, নেক্সট বাচ্চা দেখি। এই যে আরেকটা বাচ্চা, এটা কি?
27,500। তোতাপুরি একটা পাঠা।
এটা পাঠার বাচ্চা, 27,500, হাই কোয়ালিটির একটা পাঠার বাচ্চা।
জি, পাঠার বাচ্চা।
এই যে এটা কি বাচ্চা ভাই?
এটাও একটা তোতাপুরি পাঠা, হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম
এটা 22,500।
22,500।
জি,
তারপরে এই যে আরেকটা বাচ্চা দেখা যাচ্ছে, হ্যাঁ, এটা 21,000 টাকা।
খাসির বাচ্চা 21,000। জি, বিটলের একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, তারপরে বিটলের একটা মেয়ে বাচ্চা, 22,500 টাকা।
জি, 22,500 টাকা।
রুবেল ভাইয়ের কালেকশনগুলো দেখানো হচ্ছে এবং দাম দর জানানো হচ্ছে।
তোতাপুরি মেয়ে বাচ্চা 16,500 টাকা।
হ্যাঁ, তোতাপুরি মেয়ে বাচ্চা, দাম 16,500 টাকা। এই যে আরেকটা বাচ্চা আসতেছে, হ্যাঁ, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, 17,000 টাকা, অনেক ভালো একটা বাচ্চা।
একেবারে শর্ট পেজ তোতাপুরি মেয়ে বাচ্চা, এটা 17,000।
এই যে আরেকটা বাচ্চা আসতেছে, এটাও 17,500 টাকা।
এটাও 17,500 টাকা।
রুবেল ভাইয়ের বাচ্চাগুলো শর্টভাবে দাম বলে দেওয়া হচ্ছে, যার যে বাচ্চা পছন্দ আপনারা স্ক্রিনশট দিতে পারবেন।
15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা, এই যে 15,000 টাকা। এই যে আরেকটা বাচ্চা আসতেছে, 17,500 টাকা।
এটা 17,500।
এই যে এই বাচ্চাটা, এটা কি বাচ্চা?
এই যে আরেকটা বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা, এটা 15,500।
মেয়ে বাচ্চা, এটার দাম 15,500। এই তো ছিল রুবেল ভাই নাকি? এই তো রুবেল ভাইয়ের কালেকশনে মোটামুটি এগুলো বাচ্চা ছিল। তো বাচ্চাগুলো মানসম্মত ভালো মানের বাচ্চা। তো যারা বাচ্চা কিনতে চান, অনলাইনে যারা বাচ্চা কিনতে চান, তারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে যেগুলো বাচ্চা দেখানো হলো ওনার নাম্বারটা শেয়ার করে দেওয়া থাকলো, স্ক্রিনশট দিয়ে রুবেল ভাইয়ের সাথে কথাবার্তা বলে ছাগল কিনতে পারবেন। আর যদি চান যে সরজমিনে আসবো, ওনার বাসায় খামার আছে, এসে দেখে শুনে ওনার সাথে কথাবার্তা বলে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।